নমস্কার, আজকে রাহু গ্রহের গোচর নিয়ে আলোচনা করব। আজকে রাহু গ্রহের গোচর নিয়ে আলোচনা করব। রাহু গ্রহ আঠেরোই মে সন্ধে সাতটা একুশ মিনিটে মীন রাশি ছেড়ে, রাহু গ্রহ সন্ধে সাতটা একুশ মিনিটে আঠেরোই মে মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই মুহূর্তে রাহু বসে আছে মীন রাশিতেই শনির সাথে জুতি তৈরি করে, অর্থাৎ শনি আর রাহু জুতি হয়ে পিশাচ যোগ তৈরি করে বসে আছে। আঠেরোই মে রাহু কিন্তু মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে যখন প্রবেশ করবে, তখন আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব পড়বে চলুন তাহলে জেনে নিই। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাহুর এই গোচর কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আপনার ঢাইয়া কেটে গেছে, চতুর্থভাবে রাহুর এই গোচর হবে, অর্থাৎ ফোর্থ হাউসে আপনার কিন্তু ভালো মন্দ মিশিয়ে কিন্তু এই ফল দেবে। অর্থাৎ আপনার ফোর্থ হাউস হচ্ছে আপনাদের সুখের ঘর, আমাদের ফ্যামিলি ফ্যামিলির ঘর বোঝায়। অর্থাৎ এইখানে কিন্তু রাহুর যখন গোচর হবে, আপনার কিন্তু অনেক বেশি সজাগ, অনেক বেশি সচেতন থাকতে হবে। অনেক কিছু ব্যাপারে আপনার ফ্যামিলির ব্যাপারে অনেক কিছু চোখে লাগবে, সেগুলো আপনার অনেক কিছু বুঝে শুনে স্টেপ নিতে হবে। সুতরাং আপনার কিন্তু যে মানে জমি সংক্রান্ত কাজ বা লিটিগেশন, আইনি ঝামেলা সম্পত্তিগত, সেগুলো কিন্তু অনেকটাই মিটে যাবে। এবং আপনার রিনোভেশনের কাজ, রিপেয়ারের কাজ, সেখানে আপনি সাকসেস পাবেন, সেই কাজগুলো আপনি মিটিয়ে নিতে পারবেন। গাড়ি কিনবেন এবং গাড়ি যে কোনো লিটিগেশন বা সম্পত্তির লিটিগেশন, সেগুলো আপনার মিটে যাবে। পরিবারের কারোর সাথে আপনার কোনো প্রবলেম চলছিল, সেগুলো মিটে যাবে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ, বিয়ে বা আদার্স কোনো কাজ আপনার হবে, কিন্তু হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। ফ্যামিলি কোনো মেম্বারদের সঙ্গে একটু মতনৈক্য, মতভেদ হতে পারে। এ সময় কিন্তু আপনার রাগটা বেড়ে যেতে পারে, মাথা যন্ত্রণা, পড়ে গিয়ে চোটা আঘাত, বাবা মার সাথে বা ফ্যামিলি কারোর সাথে কোনো একটু মনোমালিন্য, এগুলো হতে পারে। আপনার পদলাভ হবে, ধনলাভ হবে, বন্ধ থাকা কাজ উদ্ধার হবে। দেখা গেলো দীর্ঘদিন আপনার কোনো কোম্পানি বন্ধ হয়ে গেছিলো, চাকরি যারা নষ্ট শোকাস্ত, যে আপনার এসব হঠাৎ কিছু খুলে যাবে, আপনি হয়তো নতুন জায়গায় আবার জয়েন করতে পারবেন। আর্থিক লাভ, পদলাভ যথেষ্ট হবে, কিন্তু আপনার শরীরটা নিয়ে আপনাকে অনেক বেশি সচেতন, অনেক বেশি কেয়ারি হতে হবে। খাদ্য খাদ্য ব্যাপারে মানে বেশি রিচ খাবার, বেশি স্পাইসি খাবার এগুলো অ্যাভয়েড করবেন। পরিবারে চোটা লাগতে পারে এবং আপনার দেখা এলো প্রেশারটা বেড়ে গেল, আপনি নেগলিজেন্সি করে, তাহলে কিন্তু পরে এটা আপনাকে চাপে পড়তে হবে। এটা কিন্তু আপনাকে ওভারঅল একটা প্রেজেন্ট করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ইন ডিটেল আমি খুব শীঘ্রই আরও আলোচনা করব। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে বেলটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে বা বিদেশ থেকে, বা ডেট অফ বার্থ থাকুক আর নাই, যে কোনো বয়সের লোকের, যে কোনো ধর্মে। ভালো থাকবেন, নমস্কার।